রুই পোনা বা জিওল মাছ অনেকেই খেতে পছন্দ করে না, তবে গরমের দিন দুপুরে এই মাছ দিয়ে কাঁচকলা, আলু আর সজনে ডাঁটার পাতলা পাতলা ঝোল করলে যারা পছন্দ করে না তারাও একবার চেয়ে খাবে। আজ আমি সেই রেসিপি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে।
আমারটা দাও তো করে। খুব সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেন ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের দেখাবো অত্যাধিক গরমে শরীর ঠান্ডা রাখার মতন রেসিপি, কলা আলু সজনে ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিই রুই মাছের পাতলা ঝোল বানাবার জন্য কি কি নিয়েছি। রুই মাছের পাতলা ঝোল বানাবার জন্য এখানে নিয়েছি 9টা মাঝারি সাইজের রুই মাছ, দুটো বড় সাইজের কলা কুচে নিয়েছি, দুটো বড় সাইজের আলু কুচে নিয়েছি, 8টা সজনার ডাঁটা আঁশ ছাড়িয়ে কুটে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো কুচে নিয়েছি, 6টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কুচে নিয়েছি, আর নিয়েছি হাফ বাটি সর্ষের তেল। এছাড়া নিয়েছি 2 চামচ লবণ, 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরে গুঁড়ো, আর নিয়েছি 1 চামচ গোলমরিচ গুঁড়ো। এছাড়া ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর হাফ চামচ কালো জিরে। প্রথমে আমি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবো, সেই জন্য দিয়ে দিলাম নুন, এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সব কটা মাছ ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। সেই জন্য কড়াটাকে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। দু পিটি মাছ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। মাছ ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলেই দিয়ে দেবো কালো জিরে, গোটা জিরে আর দুটো চেরা লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচে ধুয়ে রাখা আলু।
এবার এটাকেও আমি একটু কষিয়ে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কোচানো টমেটো আর দিয়ে দেবো কোচানো লঙ্কা। কোচানো টমেটো, কোচানো কাঁচা লঙ্কা দেওয়ার পর এটাকেও একটু কষিয়ে নেব। বন্ধুরা, এতে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ গরমে শরীর ঠান্ডা রাখার জন্য যেহেতু পাতলা ঝোল, সেই জন্য শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করব। এগুলো একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা কাঁচকলা। অনেকেই বলে কাঁচকলা হলুদ জলে না দিলে কালো হয়ে যায়, কিন্তু বন্ধুরা আমি কোনো হলুদ নুন দিয়ে জলে রাখিনি, আমি প্লেন জলে রেখেছিলাম। দেখো কোনো কালো হয়নি। অবশ্য তোমাদের যেটা পছন্দ সেটাই তোমরা করবে। আরও 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এবার আমি এগুলোকে আর একটু 1 মিনিট ধরে কষিয়ে নিয়ে জল ঢেলে দেব। যেহেতু কলার তরকারি সেই জন্য বেশি কষবো না। এবার আমি মশলা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জল। এতে বেশ অনেকটাই জল দেবো, যেহেতু পাতলা ঝোল হবে। এরপর আমি তরকারিটাকে ভালোভাবে ফুটতে দেবো। কিন্তু এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো 7 মিনিটের জন্য, যাতে কলা আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 7 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দিয়ে দেবো আগে থেকে কেটে ছাড়িয়ে রাখা সজনার ডাঁটা। এই সজনার ডাঁটাগুলো আমি তেলে কষিয়ে নেইনি এই জন্যই, কারণ সজনার ডাঁটা তেলে কষিয়ে নিলে সজনার ডাঁটা বেশি গলে গিয়ে ছেবড়া ছেবড়া হয়ে যাবে, সেই জন্য তরকারি হাফ বয়েল হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। এবার আমি আরও 5 মিনিটের জন্য ঢেকে দেব, যাতে সজনার ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এলাম। এবার আমি ঢাকনাটাকে খুলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আরও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ফিরে আসলাম। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব তরকারিটা হয়েছে কিনা।
হ্যাঁ বন্ধুরা, সব সবজি গলে গেছে, তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পাতলা ঝোল হয়েছে। এই তরকারিগুলোই গরমের দিনে দুপুরবেলা খেতে গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আর সজনার ডাঁটা তো অবশ্যই উপকারী। রুই মাছের পাতলা ঝোল পাত্রে নামানো হয়ে গেছে গরমের দুপুরে পরিবেশনের জন্য।
গরমের দুপুরে রুই মাছের পাতলা ঝোল এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী পর্বে।